ওং নম ভগবতে বাসু সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত আশা করি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করুন যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা কি দুশ্চিন্তা বা খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটাচ্ছেন বা আপনার বাড়িতে প্রতিনিয়ত ঝগড়া ঝামেলা অশান্তি কলপন লেগেই রয়েছে বা কোনো জায়গাতে আপনার উন্নতি হচ্ছে না জীবনে সফলতা নেই তাহলে আপনার হয়তো সময়টা খারাপ যাচ্ছে আর এই খারাপ সময় থেকে বেরিয়ে আসতে চাইলে অতি অবশ্যই আপনার জন্ম ছকে থাকা রাহনা ও কেতু গ্রহকে সন্তুষ্ট করতে হবে এবং এই রাহনা ও কেতু গ্রহে যে কুপ্রভাব কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে আর এই কুপ্রভাব ও খারাপ সময় থেকে বেরিয়ে আসার জন্য এই শনিবার দিন লাল কাপড়ে মুড়ে রেখে দিন সামান্য এই জিনিস মাত্র তিন দিনের মধ্যেই দেখবে আপনি আপনার খারাপ সময় থেকে বেরিয়ে আসতে সক্ষম হবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারেই ঠিকই শুনেছেন এই উপায় বা ক্রিয়াটির মাধ্যমে আপনার বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ শক্তি আপনার বাড়ি থেকে বিদায় নেবে তার আগে এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করুন যাতে ওনারাও দেখে উপকৃত হন আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য তাহলে চলুন বন্ধুরা আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যায় সুপ্রিয় দর্শক বন্ধুরা আজ আমি আপনাদের যে বিশেষ উপায় বা উপাচারের কথা বলবো অর্থাৎ টোটকার কথা বলবো সেই টোটকা উপায় বা উপাচার করার আগে অতি অবশ্যই আপনার মনে এই উপায় বা টোটকার প্রতি ভক্তি নিষ্ঠা ও বিশ্বাস থাকা প্রয়োজন সুপ্রিয় দর্শক বন্ধুরা একটি কথা মাথায় রাখবেন বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বকুদ এই কথাটির কোনো বিকল্প থাকে না তাই এই উপায় বা ক্রিয়ার উপর বা টোটকার উপর বিশ্বাস রাখে বা বিশ্বাস করে তবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করুন সুপ্রিয় দর্শক বন্ধুরা আজ আমি আপনাদের যে জিনিসটি লাল কাপড়ে মরে রাখার কথা বলবো সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে রাখতে হবে এবং একই সঙ্গে আরও বেশ কিছু কাজের কথা আপনাদের জানিয়ে দেবে যেগুলি আপনারা যে কোনো শনিবার দিন করতে পারে তাহলে হাতে নাতে রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করবেই করি আর যে জিনিসটি আমি রাখার কথা বলবো আর সেটা হলো কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ হ্যাঁ বন্ধুরা আমরা আপনারা সকলেই জানি যে লবণ তিন প্রকারের হয়ে থাকে একটা সিন্ধুক লবণ একটা সামুদ্রিক লবণ এবং একটি বিট লবণ যেটিকে আমরা কালো লবণ বলে থাকি আর আমাদের জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা হয়ে থাকে শনি এবং শুক্র গোহে প্রতিনিধি হিসাবে ধরা হয়ে থাকে একই সঙ্গে রাহু ও কেতু প্রতিনিধি করে এই লবণ তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে এই লবণ দিয়ে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা বলবো যে উপায় বা ক্রিয়া আপনি যদি করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে সুফল আপনার জীবনে মিলবেই মিলবে সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা সাধারণত লবণ খাবারের স্বাদ আনার জন্য ব্যবহার করে থাকি কিন্তু বন্ধুরা আপনি কি জানেন এই লবণে অনেক উপায় বা উপাচার রয়েছে যেগুলি আমরা ধর্মের সাথে নিষ্ঠার সাথে অন্তর থেকে যদি পালন করতে পারি তাহলে আমাদের জীবনে থাকা অনেকখানি উপকার মেলে ঠিক তেমনই আজ একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেব আর প্রথমেই আমি যে কথাটি বলবো যে এই লবণ কোনো দিন কোনো পরিস্থিতিতে স্টিলের পাত্রে বা লোহার পাত্রে ভুলেও রাখবেন না এই লবণ একমাত্র কাঁচের পাত্রে রাখবেন হ্যাঁ বন্ধুরা এই লবণ যদি আপনারা কোনো স্টিল বা লোহার পাত্রে রাখে তাহলে মনে রাখবেন আপনার দুর্গতি শেষ থাকবে না আপনি যতই অক্লান্ত পরিশ্রম করে অর্থ উপার্জন করুন না কেন সেই অর্থ বা সংসারের আয় উন্নতি কিছুই হবে না কারণ এই লবণের মধ্যে অবস্থান করেন স্বয়ং মালুক তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করুন আর এই লবণ কখনোই দেয়া নেয়া নেই যদি কোনো ব্যক্তি লবণের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবেন এবং তাকে দোকান থেকে কিনে নিতে বলব কিন্তু কখনো কোনো পরিস্থিতিতে লবণ দেওয়া নেওয়া করবেন না আর আপনি যদি লবণ দেওয়া নেওয়া করে থাকেন তাহলে আপনার গৃহ থেকে পরিত্যাগ করে অন্য গৃহে চলে যাবে এছাড়াও আমি আপনাদের বলবো যে বৃহস্পতিবার বাদে অন্য যে কোনো দিন যদি ঘর মোছার জলে কিছুটা পরিমাণে সামুদ্রিক লবণ মিশিয়ে আপনি যদি ঘর মুছতে পারেন তাহলে কিন্তু অনেকখানি আপনার বাস্তু দোষ থেকে আপনারা মুক্তি পেতে পারেন এর ফলে আপনার ঘরে কিন্তু একটি পজিটিভ শক্তির বাতাবরণ সৃষ্টি হয় এছাড়াও আমি আপনাদের এটাও জানাব যে এই লবণ দিয়ে অনেকা বা উপায় করে অনেক মানুষ নানানভাবে নানান দিক থেকে উপকৃত হয়েছে সুপ্রিয় দর্শক বন্ধুরা আর আপনি যদি যে কোনো শনিবার দিন একটি লাল কাপড়ে কিছুটা লবণ রেখে সেটিকে মুড়িয়ে অর্থাৎ একটি পুটলি করে শনি মহারাজের নাম স্মরণ করে আপনি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিতে পারেন তাহলে কোনো অশুভ শক্তি বা কোনো খারাপ শক্তি আপনার গৃহে কখনো প্রবেশ করতে পারবে না যার ফলে আপনার পরিবারে থাকা প্রত্যেকটি সদস্য যেমন ভালো থাকবে ঠিক তেমনি প্রত্যেকটি সদস্য রোগ মুক্ত থাকবে এছাড়াও আমি আপনাদের এটাও জানিয়ে দেব আপনি যদি কোনো দুশ্চিন্তায় ভোগেন তাহলে আপনারা যে কোনো শনিবার দিন রাতে ঘুমানোর আগে আপনি যদি সামুদ্রিক লবণ মেশানো জলে হাত পা ধুয়ে আপনি যদি রাতে ঘুমাতে যান তাহলে খুব শীঘ্রই আপনার মানসিক চিন্তা অর্থাৎ খারাপ চিন্তা থেকে আপনার মুক্তি ঘটে এছাড়াও আপনি যদি একটি কাঁচের পাত্রে কিছুটা পরিমাণ লবণ নিয়ে তার মধ্যে কিছুটা জল নিয়ে আপনি যদি আপনার বাড়ি ঈশান করে রেখে দিতে পারেন এবং সেটিকে যদি আপনারা লাল কাপড় দিয়ে ঢেকে দিতে পারেন তাহলে আপনি কোনো দীর্ঘ দিন ধরে খারাপ সময়ের মধ্যে দিয়ে যান তাহলে কিন্তু সেই খারাপ সময় খুব শীঘ্রই কেটে যাবে এবং আপনার বাড়িতে যে বাস্তু দোষ রয়েছে সেই বাস্তু দোষও কিন্তু ধীরে ধীরে সুনিশ্চিতভাবে কেটে যাবে তাই লবণের এমন বহু টোটকা রয়েছে যে টোটকা আমাদের জীবনের স্বার্থে শনিবার দিন প্রয়োগ করতে পারলে বিশেষ করে এই ভাদ্র মাস চলাকালে যে কোনো শনিবার দিন করতে পারলে তাহলে নানানভাবে আমরা উপকৃত হতে পারি সুপ্রিয় দর্শক বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে আর ভিডিওটি দেখে কোন উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবে যাতে ওনারাও দেখি উপকৃত হন আর যারা সনাতন পরিবারের নতুন হয়ে আছে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন ভালো থাকুন